নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। চলুন আজকে আমি আপনাদেরকে রেইকি যারা শিখতে চান বা রেইকি যারা শিখেছেন, কিছু কিছু ক্ষেত্রে তাদের সমস্যা থাকে। আমি ছোট্ট একটা কথা বলি, রেইকি যখন শিখছেন দেখবেন আপনাকে একটা প্রেয়ার করতে হয়, রেইকি প্রিন্সিপাল বা রেইকি নীতি, সেটা রোজ বলতে হয়। তো যিনি একজন রেইকি মাস্টার টিচার, তিনি যেমন রেইকি প্র্যাকটিস করেন, নিজেকে ব্যালেন্স রাখেন সব দিক থেকে, ঠিক একই রকমভাবে যাকে শেখানো হয় যে স্টুডেন্ট, সেও কিন্তু সেই একই অনুশাসন, একই রেইকি প্রিন্সিপাল মেনেই চলেন। তো ঘুম থেকে উঠে যখন আমরা সেই সুন্দর প্রার্থনা করি যে আমরা কখনো কারোর ক্ষতি করব না, আমরা কারোর সম্বন্ধে কোনো কটু কথা বলবো না, আমরা সর্বদা কৃতজ্ঞতার চিত্তে বাঁচব, আমরা মানে মাথা গরম করব না, রাগ করব না কারোর উপরে, আমরা সকল জীবন সম্পন্ন সত্তার প্রতি কৃতজ্ঞ থাকব। তো এই যে এত সুন্দর যে প্রার্থনা করার পর তারপরে যদি আমি কারোর নামে বিনা কারণে শুধু সমালোচনা করি, গালিগালাজ করি, লোককে খারাপ বলি, তাহলে আমার মধ্যে নিশ্চয়ই কোনো গলতি আছে, নিশ্চয়ই কোনোভাবে আমার কারোর প্রতি ঈর্ষা আছে। একজন যিনি প্রকৃত রেইকি প্র্যাকটিস করবেন তার মধ্যে কিন্তু ঈর্ষা, ঘৃণা, টেনশান, এই জিনিসগুলো, রাগ, হ্যাঁ, অন্যের ক্ষতি করার মানসিকতা, অন্য সম্বন্ধে ভুলভাল সমালোচনা করা কখনোই উচিত নয়। এটা মনে রাখবেন। রেইকি করছেন শুধু নিজের জন্য নয়, সমাজে অন্যদেরকেও ভালো রাখার জন্য। আমাদের শরীরকে যেমন আমরা ভালো রাখতে পারি রেইকিতে, ঠিক একই রকমভাবে মনকে, আমাদের জীবনকে চলার পথে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাই। যারা অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগছেন তারা যেমন রেইকিতে হেল্প পান, আবার কারো শারীরিক কোনো সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রেও খুব দ্রুত রিলিফ পাওয়ার জন্য রেইকি শেখা হয়। বিভিন্ন ভাবে কোনো রিলেশনশিপের মধ্যে সমস্যা আসতে পারে, থার্ড ব্যক্তি মাঝখানে ঢুকে গেল আপনাদের দুজনের মধ্যে, তখন সমস্যা আসতে পারে, সেটাকেও রিকভার করা যায় খুব সহজে রেইকি হিলিং থেরাপিতে। আবার ধরুন আপনি কোনো বিজনেস করছেন বা চাকরিতে কোনো ব্লকেজ বা বাধা আসছে, আপনি পড়াশোনার জন্য বা কোনো চাকরির পরীক্ষার জন্য খাটছেন, ইন্টারভিউর জন্য খাটছেন, সব ক্ষেত্রে কিন্তু রেইকি আমাদের এনার্জিটাকে বুস্ট আপ করে, আরও ইন্সপিরেশন দেয় ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য কাজে। নিজেদের প্রফেশনকে উন্নত করতে যেমন সাহায্য করে, মন মানসিকতাকে দুর্দান্তভাবে সামনের দিকে এগিয়ে দেয় জীবনে চলার পথকে মসৃণ করার জন্য। বন্ধুত্ব আরও গভীর করে তোলে যেমন, শত্রু কিন্তু বন্ধু হয়ে যায়। কিন্তু যখন দেখবেন যে কোনো একজন ব্যক্তি বারবার করে এত কিছু একজন রেইকি শেখার পরেও বা রেইকি এই যে জগৎটার মধ্যে থাকার পরেও তার মধ্যে থেকে ঈর্ষা, হিংসা, পরনিন্দা, পরচর্চা বিনা কারণে এই জিনিসগুলো যখন দেখছেন যে তার মধ্যে রয়েছে, এটা বুঝবেন যে তার নিজের কিন্তু চক্র ব্যালেন্স নেই। তো সেই চক্রকে ব্যালেন্স করার জন্য কিন্তু আমাদের রেইকি প্রয়োজন। আমরা সবসময় সকলের ভালো চাইব, কখনো কারো ক্ষতি চাইব না। রেইকি হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট, যেটা প্র্যাকটিস করতে হয় রেইকি শেখার পর। শুধু ভিডিও দেখেই শেখা যায় না। এবং এক একজন গুরু তার নিজের নিজের ঘরানা অনুযায়ী রেইকি শিখিয়ে থাকেন। তার নিজের নিজের যে ইনভেনশনগুলো তিনি করছেন রেইকিতে চলার পথে, তখন তিনি কিছু এক্সট্রাও দিতে পারেন, অবশ্যই দিতে পারেন। এবং আপনার যেখানে মন টানবে রেইকি শিখতে, আমার ভিডিও দেখছেন বলেই আমার কাছেই শিখতে হবে এমন নয়। আপনার যেখানে ইচ্ছা, যার কাছে ইচ্ছা, মন থেকে যেখানে চাইবে যে হ্যাঁ ওই মানুষটার কাছে রেইকি শিখবো, আমি ওখানে গেলে যথাযথভাবে হেল্প পাবো, সেখানে গিয়ে আপনি অবশ্যই রেইকি শিখতে পারেন। আমার কাছেই আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর রেইকি, উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি, যেটা 100 বছরের বেশি পুরনো, ডক্টর মিকাও উসুই এর ফাউন্ডার, আপনি সেটাও শিখতে পারেন। আপনি ইচ্ছে করলে হোলি ফায়ার 3 রেইকিও শিখতে পারেন, উইলিয়াম লি র্যান্ড যাকে আপগ্রেড করেছেন উসুই রেইকি থেকে। আমি নিজে উসুই রেইকি, হোলি ফায়ার রেইকি একদম ফার্স্ট লেভেল থেকে master degree, master teacher degree পর্যন্ত কমপ্লিট করে সব ক্ষেত্রেই। যেমন একই সঙ্গে Lama Fera healing course, angel therapy, crystal dowsing course etcetera, এগুলো সব শিখিয়ে দিয়ে থাকি। আপনার যেটা খুশি সেটাই শিখতে পারেন। বিভিন্ন রকমভাবে আপনি যে কোনো সমস্যায় বেনিফিট পেতে পারেন। আমার কাছে যারা রেইকি শিখতে আসে, আমার অভিজ্ঞতা দেখেছি অধিকাংশ যারা খুব বেশি পজিটিভ তারা খুব দ্রুত রেজাল্ট পায়, যারা খুব নেগেটিভ মাইন্ডেড তাদের সময় একটু বেশি লাগে। আবার কোনো কোনো ক্রিটিক্যাল ক্ষেত্রে কারোর হয়তো শারীরিক কোনো সমস্যা রয়েছে, সেটাকে রিকভার করতেও যারা দ্রুত পারে তাদের মধ্যে অনেক বেশি পজিটিভ এনার্জি রয়েছে, অনেক বেশি পজিটিভ ভাবনা। যারা খুব নেগেটিভ থাকে তাদের সময় অনেক বেশি লাগে, এটা সাধারণ ব্যাপার। কিন্তু মেন হচ্ছে প্র্যাকটিস। এটা অনলাইন ভিডিও কলিংয়ের মাধ্যমে শেখা যায়, আবার অফলাইনেও শিখতে পারেন। আমার কাছে যদি শেখার ইচ্ছা হয়, যদি ইউনিভার্স সেই পথ করে দেয় কখনো, তাহলে অবশ্যই আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ক্লাসের ব্যাপারে জানতে পারেন অথবা ফোন কল করতে পারেন। আর যদি ফোনে না পান তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমার সময় মতো আমি রিপ্লাই দিয়ে দেবো। যারা আমার কাছে রেকি ক্লাস করেন তারা কিন্তু সারা বছর আমার সাহচর্যে থাকেন, আর 2 মাস 3 মাস পর পর ফ্রি ক্লাস পেয়ে থাকেন, বিশেষ করে যারা হোলি ফায়ার রেকি ক্লাস করেন। আমার কাছে ক্লাস করলে আপনি হোলি ফায়ার রেকি ক্লাস করলে ICRT approve certificate পাবেন।
ভিডিও অডিও ফাইল অবশ্যই পাবেন, সারা বছর গাইডলাইন পাবেন। যারা উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি শিখছেন তারা ISO approved certificate পাবেন আমার কাছ থেকে। একই রকমভাবে সারা বছর হেল্পলাইন পাবেন, ভিডিও অডিও ফাইল সাপোর্ট পাবেন। আর একটা কথা হচ্ছে যে দেখুন, মানুষের মধ্যে হিংসা থাকে, লোভ থাকে, আবার আশা থাকে, ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। আমাকে ভিডিওতে দেখেই আপনার হয়তো ভালো লাগলো, তো আপনি আমাকে খুব ভালো মানুষ মনে করলেন। আবার এমন হতে পারে যে আমাকে ভালো লাগলো না, ভালো না মনে হতেই পারে, সবার কাছে আমি ভালো হবো এমন নয়, কিন্তু আপনার নিজের বিবেচনা দিয়ে আপনি খুঁজে নিন আপনার টিচার কে হবেন। আপনি নিজের বুদ্ধি দিয়ে দেখুন যে আপনার কাছে কেউ যদি আপনার পূর্ববর্তী কোনো টিচারের নামে অপব্যাখ্যা করেন, অপবাদ দেন, বিনা কারণে বদনাম করেন, আপনিও কিন্তু সেটা কখনো করবেন না। কেন? যেখানেই হোক না কেন, আমার কাছে কেউ আসুক, আমি তাদেরকেও একটা কথা বলি, প্লিজ কারোর বদনাম দেবেন না। কেননা একটা স্পিরিচুয়াল জগতে আসছেন, পরনিন্দা পরচর্চা ছেড়ে আসুন। আর আমার কাছ থেকেও সেই জিনিসটা পাবেন না যতক্ষণ না পর্যন্ত আমি নিজে বুঝবো যে কেউ অকারণে আমার প্রতি কোনো রকম দোষারোপ করছে না। যেমন আপনিও চান না যে আপনি কোনো অন্যায় করছেন না, কোনো ভুল করছেন না, কিন্তু কিছু মানুষ আছে আপনার পিছনে সদা সর্বদা লেগে থাকবে। এটা কেন হয়? এক হয় আপনি মানে আপনার মধ্যে অনেক যোগ্যতা আছে যেটা কেউ ঈর্ষা করছে, অথবা তার নিজের কোনো স্বার্থ অন্য কোনো কারণে আছে, এরকম হতে পারে, নো প্রবলেম। রেইকি শেখার মূল কারণই হচ্ছে আমরা স্পিরিচুয়াল জগতে প্রবেশ করছি, নিজের মনকে শান্ত রাখার জন্য, নিজের শরীরকে ভালো রাখার জন্য। যারা রেইকি সম্বন্ধে জানেন তারা জানেন রেইকি দুর্দান্তভাবে কাজ করে। আমি আমার গ্রুপের মাধ্যমে রেইকিতে হেল্প করে দিয়ে থাকি আপনাদেরকে। তো বন্ধুরা, রেইকি সম্পর্কে যে কোনো জানকারি আছে, ইচ্ছা আছে জানার, অবশ্যই শিখতে পারেন। আর রেইকির পাশাপাশি সারা বছর আপনি আমার ক্লাসে যখনই দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে, ক্লাস ছাড়াও আপনি প্রাইভেটলি আমাকে মেসেজ করতে পারেন। তার জন্য যে সমস্যা আছে তার যে কোনো উপায় আমি অবশ্যই পরামর্শ দিয়ে সারা বছরই কিন্তু হেল্প করি প্রত্যেক ক্ষেত্রেই। এটা যারা আমার কাছে রেইকি ক্লাস করে তারা জানে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দু একজন আছে যে হয়তো খুব বিপদে পড়েছে, সমস্যায় পড়েছে, স্যার আমি কোর্স ফিসটা এই নেক্সট মান্থে দেবো, বাকিটা কিছুটা বাকি আছে। যারা পরপর কয়েকটা ক্লাস করেছে তখন তাদের সঙ্গে এরকম সম্পর্ক হয়ে যায়, কখনো কখনো তাদেরকে কিছুটা দেওয়া হয় এই সুযোগ। কিন্তু তারপরে দেখা যায় দু একজন পুরো কোর্স ফিসটা দিল না, এবং তখন তার সঙ্গে কিন্তু সম্পর্কটা খারাপ হয়ে যেতেই পারে যে কোনো মানুষের। সে চেষ্টা করে কোনো না কোনোভাবে আমি টাকাটা দেবো না, এরকম আছে দু একজন, সবাই সমান নয়, 100 জনের মধ্যে অন্তত দুজন হলেও এরকম হতে পারে কখনো। সেই ক্ষেত্রে কিন্তু সেই মানুষটা নিজের স্বার্থে, যেহেতু সে নিজেকে মানে ওই টাকাটা মেরে দেবে, আমার টাকাটা দেবে না, এরকম থাকে। আমাদের কাছে অনেকেই এসে বলে এরকম হয় ঘটনা, তখন তার টিচার তার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে। সেক্ষেত্রে টিচার আমি দোষ দিই না, কেননা দুজনের মধ্যেই সুন্দর একটা সম্পর্ক, সহযোগিতার সম্পর্ক থাকা উচিত। যাই হোক, এরকম যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আগে নিজের সমালোচনা করুন যে আমি কোনো ভুল করেছি কিনা। টিচার যদি কোনো ভুল করে থাকে তার সঙ্গে মিটিয়ে নিন, তার নামে বদনাম করে আসবেন না প্লিজ। যদি কেউ অন্য কোথাও কোনো কোর্স করে আসেন সেই ক্ষেত্রে বললাম। সবাই ভালো থাকবেন। যারা রেইকি শিখতে চাইছেন তারা অবশ্যই আবার বলছি কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, দারুণ থাকুন। ধন্যবাদ।